ভাই, কি রাইস কুকার দেখাবেন আজকে?
না, আপনার ভুল হচ্ছে ভাইয়া।
কোথায় ভুল?
আজকে আমরা দেখাবো মাল্টিফাংশন রাইস কুকার। আমরা তো সবাই মনে করি যে এটার মধ্যে শুধু ভাতই রান্না হয়।
আরে হ্যাঁ, পোলাও হয়, সর্বোচ্চ গেলে খিচুড়ি।
না, এটার মধ্যে আপনি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি, পাশাপাশি শাক, সবজি, ডাল, মাছ, মুরগি সবই রান্না করতে পারবেন।
হ্যাঁ, তাহলে
এমনকি ভাজা পোড়ার কাজটাও করতে পারবেন।
তো গ্যাসের চুলা যাদের সমস্যা তারা তো এখন এটা কিনলেই হবে।
এটা কিনলেই আপনার সংসারে রান্নার সকল সমাধান হয়ে যাবে।
আচ্ছা, অ্যাডভান্স লাগবে কিনা এটা বলে দিবেন না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
এই যে কালার গুলা মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার কালার আজকে রাখছেন।
দেখেন, আজকে যে রাইস কুকারটা দেখাবো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, নির্ভরতা নির্ভরযোগ্যতার একটা নাম।
আচ্ছা, এখন কথা হইতেছে হাঁড়ি কয়টা ভাই, এটা দেখার বিষয়।
এটার মধ্যে হাঁড়ি আছে তিন তিনটা, তিনটা করে হাঁড়ি আছে।
তিনটে করে। অনেকে ভাই স্টিমটারে হাঁড়ি বলে, এটা দিলে কিন্তু হবে না ভাই,
না, এটা স্টিম, এটা এটা সহ যদি যোগ করেন তাহলে চার পিস হবে।
চার পিস হবে।
দেখেন, বর্তমানে শীতের সময় কেউ যদি ভাপা পিঠা করতে চান বা মোমো করতে চান, ঠিক আছে, জাস্ট স্টিমারটা বসায় দিয়া এখানে পানি বসিয়ে দিয়ে আপনি এটা এখানে দিয়ে দিবেন।
হুম, আচ্ছা
ভাপা পিঠা, মোমো, সবজি, ডিম সিদ্ধ এটার মধ্যে করতে পারবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি দেখেন, যদি ভাত রান্না করতে চান, ভাতের জন্য একটা হাঁড়ি হলো, ঠিক আছে, নন স্টিকের হাঁড়ি, এবং ভেতরে দেখেন একটা মেজারিং কাপ এবং একটা স্পুন দেওয়া আছে, সাথে কট দেওয়া আছে।
হুম হুম ওকে। আচ্ছা, সাইজ অনুযায়ী আমাদেরকে বলবেন আসলে এখানে কতটুকু পরিমাণ রান্না করা সম্ভব?
বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। এই পাশে আসেন, আরেকটা থাকবে নন স্টিকের হাঁড়ি, এবং পাশাপাশি এখানে থাকবে আরেকটা এসএস এর হাঁড়ি।
আচ্ছা, এস এস এর হাঁড়ি, ওকে।
তিন তিনটা হাঁড়ি সহকারে আপনারা পাচ্ছেন, ঠিক আছে, তিন তিনটা হাঁড়ি পাচ্ছেন।
আচ্ছা,
এবং আজকে যে রাইস কুকারটা দেখাচ্ছি মিয়াকো ব্র্যান্ডের, সম্পূর্ণ দেখেন, আমি দেখাই আপনাদেরকে, বডির মধ্যে কিন্তু কোনো জোড়া নাই। অনেক রাইস কুকারে থাকে বডির মধ্যে জোড়া থাকে, লিকেজ হয়, লিকেজ হয়, কারেন্টে শর্ট করে।
হ্যাঁ, জোড়াতালি থাকে। আচ্ছা,
এটা কিন্তু কোনো কারেন্টে শর্ট করবে না, লিকেজ হবে না। সম্পূর্ণ একটা শিটের মধ্যে রাইস কুকারটা করা, সম্পূর্ণ অটোমেটিক।
ওকে।
রান্না হওয়ার পরে, ভাত রান্না হওয়ার পর অটোমেটিক বন্ধ হবে।
আচ্ছা, সাইজ কয়টা আছে?
এখানে আসেন, দেখেন এখানে টু পয়েন্ট এইট লিটার থাকবে, এটার মধ্যে দেড় কেজি চালের ভাত হবে।
হুম হুম আচ্ছা, ওকে।
এখানে আছে তিন লিটার, দেখেন থ্রি পয়েন্ট জিরো লিটার, এটার মধ্যে ভাত হবে দেড় কেজি থেকে দুই কেজি পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা,
এই রাইস কুকার গুলোতে আপনার সংসারের যত ধরনের রান্না আছে সবকিছুই করতে পারবেন।
যেহেতু ইলেকট্রিক, বিদ্যুৎ বিল নিয়ে তো একটা টেনশন,
এটা মাত্র এক হাজার ওয়াটের প্রোডাক্ট। সারাদিন আপনি যদি দুই তিন আইটেম রান্না করেন, আপনার মাসে চারশো টাকার বেশি বিল আসবে না।
এত অল্প বিদ্যুৎ বিলে রান্না,
এত অল্প বিদ্যুৎ বিলেই রান্না হবে। খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট যেটা দেখাচ্ছি আমরা।
ওয়ারেন্টি গ্যারান্টি জানতে মন চায়।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা,
আমরা কোনো আগে টাকা নিব না। এবং প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, যেটা টু পয়েন্ট এইট লিটার, সামনের তিনটা দেখেন two point eight litre capacity, এটার প্রাইসটা থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা, একদম ফ্রি পাবেন।
ওকে। হুম হুম ডেলিভারি চার্জ? ওকে।
উপরের গুলো হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি, প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, আপনারা কোনো অ্যাডভান্স ছাড়া তো কিনতে পারবেন, ডেলিভারি চার্জও ফ্রি আছে সরাসরি আসতে চাইলে।
এবং যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন তারা এই ঠিকানায় চলে আসবেন, Dhaka New Market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ, ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন।